আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের দেখাবো আমার ছাদ বাগানের আরও একটি পরিবর্তিত রূপ, কি অবস্থায় আছে এখন আমার ছাদ বাগানটি। চলো বন্ধুরা দেখে নিই। দেখতেই পাচ্ছ, তোমরা হয়তো আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবে আমি যে পরিবর্তনের কথাটা বলছিলাম সেটি কেন বলছিলাম। আমার কচুরিপানা ছাদ বাগানের অনেক ফুল ফুটেছিল, সেটার ভিডিও পেছনের দিকে আছে। তবে কিছু কিছু ভিডিও আছে যেগুলো আমি এখনও পোস্ট করিনি, তোমাদের মাঝে মাঝে আমি দেখানোর চেষ্টা করব আগের ছাদ বাগানের কিছু ভিডিও। ঝাউ গাছটা বন্ধুরা তোলা হয়নি, আমি তোমাদের আগেই বলেছি। বেশ কিছু ক্ষয়ক্ষতিও হয়েছে। দেখো বন্ধুরা, আমার ঝুলন টব ভেঙে গিয়েছে, অনেকগুলো ঝুলন টবই ভেঙে গিয়েছে। এটা লেবু গাছ ছিল এবং এখন যে অবস্থাতে রাখা আছে, আমি আসলে এখানে গিয়ে ওদের খুব একটা পরিচর্যা করতে পারি না। আমার বট গাছ এবং সেই সাথে অর্কিড, খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার গাছগুলোর কাছে যাওয়া আমার জন্য বিশেষ করে। তবে কিছুদিন পরে একেবারেই আমি আসতে পারবো না। এখন বাঁশ কিছুটা কম আছে দেখতে পাচ্ছ। আসলে যেটি বলছিলাম তোমাদের, ছাদ ঢালাই হবে, সেই ছাদের উপরেই আসলে চলে যাবে আমার ছাদ বাগানটা। তবে এই ছাদের পরে আরও একটি ছাদ হবে, সেই ছাদে মূলত আমার ফাইনালি একেবারে যে পার্মানেন্টভাবে ছাদ বাগানটা হবে সেটা ওখানেই হবে, তিনতলার ছাদের উপর। আমার খুরমা খেজুর গাছ যেটি আমি লাগিয়েছিলাম, একেবারেই বাজার থেকে কিনে আনা যে খুরমা খেজুর আছে সেখান থেকে আমি লাগিয়েছিলাম। বেশ কয়েকটা খেজুর গাছে আছে আমার ছাদ বাগানে। গাছের পরিচয় আগে অনেক দিয়েছি, তোমরা দেখো শুধু কি অবস্থাতে আছে আমার বাগানটা। এই গাছগুলো ওঠানো সম্ভব হয়নি, সেজন্য বাঁশের ফাঁকে ফাঁকে আমরা চেষ্টা করেছি গাছগুলো রেখে দেওয়ার। আমার নিজ হাতে করা আর একটি গাছ লাগানোর পদ্ধতি, এটি তোমরা অনেকে জানো অবশ্য। পেয়ারা গাছ আমি এখানে এসে খুব একটা পানীয় যে দেওয়া রেগুলার সেটি করতে পারি না, এখান দিয়ে আসা যাওয়া করা যায় না বন্ধুরা। তবু তোমাদের যেহেতু পরিবর্তিত রূপগুলো দেখাচ্ছিলাম, অপরাজিতা নতুনভাবে একটা করার চেষ্টা চলছে, যেহেতু আমি একজন গৃহিণী। এটা লিকুইড ডিশ ওয়াশার নয় বন্ধুরা, অনেকটা ওরকমই মনে হচ্ছে, কিন্তু এটা কাপড় ধোয়ার যে লিকুইড সোপটা থাকে সেটা।
আমার একটাও নাগচম্পা গাছ এখান থেকে নেওয়া হয়নি আমার প্রতিবেশীর ছাদে। আমি তোমাদের এই ছাদের ঢালাইটা হয়ে গেলেই তোমাদের দেখাবো ওখানে আমার কি অবস্থাতে আছে গাছগুলো। খুব শিগগিরই আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটার পরেই হয়তো তোমরা দেখতে পাবে সেই ছাদে কি অবস্থাতে আছে আমার বাকি গাছগুলো। তবে নিচ থেকে আমি দেখে বুঝতে পারি গাছগুলো খুব একটা ভালো নেই। আমি দেখলাম কামিনী ফুল গাছ, সেটা বোধহয় আর নেই, মানে বেঁচে নেই আর কি, ওটা একদম শুকিয়ে নষ্ট হয়ে গিয়েছে। আর ও কাঠবিড়ালিরও একটা গাছ দেখলাম, সেটাও বোধহয় শুকিয়ে গিয়েছে। আমি চেষ্টা করতাম প্রতিটা গাছ এক জোড়া করে কিনতে, সেখান থেকেই দেখলাম একটা কাঠবিড়ালিও নষ্ট হয়ে গিয়েছে। তবে আমি দেখলাম যে আমার পদ্ম গাছটা আছে, জলপদ্ম যেটা, সেটা খুব ভালো আছে। আজকে আর ভিডিওটা বড় করবো না বন্ধুরা, যেহেতু পরিবর্তিত রূপগুলো আসবে আমার ছাদ বাগানের, সেজন্য একটু একটু করে তোমাদের দেখানোর চেষ্টা করবো। তা না হলে তোমরা বুঝতে পারবে না আমার আগের ছাদ বাগান থেকে কিভাবে আমি এখনকার ছাদ বাগানে এলাম। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমাকে বন্ধু করে নিও যে যেখান থেকেই দেখলে, এবং আমার ভিডিওটা শেয়ার করে দিও। ভালো থেকো বন্ধুরা, অনেক অনেক ভালো থেকো। আজকের মতো ছাদ বাগান থেকে বিদায় নিচ্ছি। আমি ARN's world. আল্লাহ হাফেজ।